আজকের সকাল তোমাদের সামনে একটু অন্যরকমভাবে আমি নিয়ে আসলাম। সকাল সকাল আমি ছাদে যাচ্ছি, আমি খুঁজছি সে কোথায় গেল। এই দেখো, তাকে কিন্তু ছাদে পাওয়া গেল। সে কিন্তু সকাল সকাল অনেক জামা কাপড় কেচে নিয়ে ছাদে চলে এসছে মেলতে। সে বাড়ি থাকলে আমাকে কি কি কাজে হেল্প করে তারই একটা এক্সাম্পল তোমাদেরকে আমি দেখাচ্ছি। সে কিন্তু আমাকে অনেক হেল্প করে, এই সমস্ত জামা কাপড় কিন্তু সে নিজে হাতে কেচেছে। যাই হোক, আমার আর ওপরে থাকার সময় নেই, আমাকে কিন্তু নিচে চলে যেতে হচ্ছে, কারণ আমার অনেক কাজ আছে। শুভ সকাল বন্ধুরা, মিঠু সিম্পল লাইফস্টাইলে আমি মিঠু চলে এসেছি তোমাদের সামনে। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আর আমি একটু ভালো আছি। আর সারাদিন আমি কী কী করছি সেটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু তোমরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্টস করো আর শেয়ারও করতে পারো। তোমরা মনে করছো যে আমার আজকে কোনো কাজ নেই, কারণ জামা কাপড় তো আর একজন ধুয়ে দিয়েছে, তো অর্ধেক কাজ আমার কমে গেছে। না বন্ধুরা, আমার কিন্তু কাজ আছে, তাও জামা কাপড় কাচা ছাড়াও যে আরও অনেক অনেক কাজ থাকে সেসবই কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করব। এক কাপ চা নিয়ে কিন্তু তাকে সকাল সকাল আমি দিয়ে দিয়েছি, আর আমি কিন্তু বসে খাচ্ছি এখন জল, কারণ আমি এত সকালবেলা খালি পেটে কিন্তু কখনোই চা খাই না। আর এখন কিন্তু বেশ অনেকটা সকাল, সে বাড়ি থাকলে তার সকাল সকাল চা চাই, তাকে চা দিয়ে কিন্তু আমি লেগে পড়েছি আমার কাজে। বাড়িতে পুরুষ মানুষ থাকলে তার কিন্তু একটা পরিবেশ থাকে বাড়িতে আলাদা, আর আমি মেয়ে থাকি সেই পরিবেশটা কিন্তু একটা আলাদা থাকে। আমরা যে বাড়িতে থাকি আমাদের কিন্তু কোনো আওয়াজ হয় না, কোনো রকম মানে যে বাড়িতে লোকজন আছে এটা কিন্তু বোঝা যায় না। তবে ওর বাবা বাড়িতে আসলে তখন কিন্তু বোঝা যায় আমরা বাড়িতে যে লোকজন আছি, কারণ একটু জোরে জোরে কথা আমি বেশি বলে ফেলি তখন। মেয়ে বেশি কথা বলে না, তবে ওর বাবাও যে বেশি কথা বলে তা কিন্তু নয়, তবু মেয়ের চাইতে একটু বেশি কথা বলে ওর বাবা। আর তাছাড়া খাওয়া দাওয়া একটু আলাদা হয়, একটু বেশি হয়, একটু নানা রকম হয়, তো সেই জন্য কিন্তু আমার বাড়ির পরিবেশ বা বাড়ির কাজগুলো একটু আলাদা হয়ে যায়। তবুও আমি চেষ্টা করছি তারই মাঝে কিন্তু তোমাদের সাথে সংসারের সমস্ত কাজগুলো শেয়ার করার। আর ওর বাবা আসাতে জামা কাপড় কিন্তু আমি আর একদমই পারতে ধোবো না, খুব কম ধোবো, তোমরা দেখতেই পাবে আগে আগে। আর ওর বাবা যে কাজগুলো করবে না, আমি চেষ্টা করবো সেই সমস্ত কাজগুলো তোমাদের সাথে শেয়ার করার। তবে ওর বাবা ভীষণ লজ্জা পায় ক্যামেরার সামনে আসতে, তবুও কিন্তু আমি জোর করে তোমাদের কিছুটা হলেও দেখানোর চেষ্টা করব যে ওর বাবা কী কী কাজ করে বাড়িতে আসলে পরে। এটা ডাস্টবিন, এটা কিন্তু নিচে থাকে, এত বড় ডাস্টবিনটা নিচে রাখি, ধুলোবালি পড়ে কিন্তু একদম নোংরা হয়ে রয়েছে। যেহেতু নিচে কম থাকা হয় সেহেতু এটা ব্যবহার একদমই হয় না, আর ওপরে একটা বড় ডাস্টবিন থাকলে কিন্তু সুবিধেই হয়।
আর ভাবছি এটাকে এখন ভালোভাবে ধুয়ে মুছে নিয়ে গিয়ে কিন্তু ওপরের ঘরে রেখে দেবো। তো স্কচ ব্রাইট দিয়ে সার্ফ দিয়ে কিন্তু বেশ ভালোভাবে এটাকে দেখো পরিষ্কার করে নিলাম। বেশ পুরনো কিন্তু, বারো বছর প্রায় কিন্তু এটার বয়স হয়ে গেছে। যাই হোক, এটাকে কিন্তু এইখানটাতে আমি উপর করে দিলাম, জলটা ঝরে যাবে, তারপরে ওপরে নিয়ে যাব আমি। আর হঠাৎ ফোন আসলো সকালবেলাতে যে আমার হাউস হেল্পার আসতে পারবে না, তার বাড়িতে কিন্তু একটা বিপদ হয়েছে। তো সেই জন্য আমি আর দেরি না করে সাথে সাথে কিন্তু সমস্ত বাসনগুলো নিয়ে না এই পেছনে চলে আসলাম। আমার এই সকালবেলার এঁঠো বাসন যেগুলো হয় সেগুলো সমস্তই কিন্তু আমার হাউস হেল্পার এইখানে যে টাইমে জল আছে সেই জলে ধোয়, আর না হলে আর একটা কল আছে সেইখান থেকে জল নিয়ে ধুয়ে দেয়। মোটামুটি বাসি কাজ সমস্ত সেরে তারপরে কিন্তু চলে আসলাম ওপরে। বাড়িতে লোক আছে, রুটি বানাতেই হবে আমার। আটা মেখে রাখলাম, আর এখানে দেখো ডাল নিয়ে নিয়েছি, কিছুটা ডাল, মানে এটা মটর ডাল। ভাবছি যে মটর ডালটাকে আমি বয়েল করে রাখি প্রেশার কুকারে। মটর ডাল কিন্তু এমনি বয়েল হয় না, তোমরা জানোই, প্রচুর গ্যাস পড়ে। ভালোভাবে ধুয়ে নিয়ে কিন্তু আমি এরকম দেখো একটু দিয়ে দিলাম প্রেশার কুকারে, আর তার মধ্যে কাঁচা লঙ্কা নুন দিয়ে বেশ তিন চারটে সিটি দিয়ে কিন্তু আমি এখন রেখে দিচ্ছি। তারপর আমি আসলাম কিন্তু রুটি বানাতে। সকালবেলা ওর বাবা রুটি খেতে কিন্তু একদমই পছন্দ করে না, পরোটা ভীষণ পছন্দ করে, কিন্তু ওর বাবার কোলেস্ট্রলটা না একটু বেড়েছে, সেজন্য কিন্তু আমি বানাচ্ছি না। রুটির সাথে দিয়েছি লাচ্ছা আর একটা ছানার জিলেপি। আমি কিন্তু শুধু লাচ্ছা নিয়েছি। আর ওর বাবা বাজারে গিয়েছিল, বাজার থেকে নিয়ে এসছে দেখো নোটে শাক, একটা ফুলকপি আর বেগুন। আমি ভীষণ পছন্দ করি বলে অনেকগুলো বেগুন এনেছে, ভেন্ডি, আর এখানে আছে উচ্ছে, টমেটো, কাঁচা লঙ্কা, আর এখানে দেখো আলু এনেছে, আর এটার মধ্যে আছে পেঁয়াজ, আদা, রসুন। তো এই ছিল কিন্তু সবজি বাজার আজকে। আর জল এসছে টাইমে, তো আমি সে সময় কিন্তু আলুগুলোকে নিয়ে নিচে চলে আসলাম। আলুতে প্রচুর পরিমাণে কিন্তু মাটি আছে। আর আকাশটা দেখতে পাচ্ছ সাইড দিয়ে কালো, আর এই দিকটাতে রোদ, প্রচণ্ড কিন্তু মেঘ হয়েছে এক সাইডে, মনে হচ্ছে যেন ঝমঝমিয়ে বৃষ্টি নামবে। আর আমি ভাবছি তাড়াতাড়ি করে যদি আমি এই আলুগুলোকে ধুয়ে নিয়ে যাই। ওই দেখো, দেখেছো হাত থেকে পড়ে যাচ্ছে, খুব হুটোপাটা করছি আমি, কারণ মুষলধারে বৃষ্টিটা নেমে যাবে, সেই জন্য কিন্তু খুব তাড়াহুড়ো করছি আমি, কারণ ধুয়ে নিয়ে একবার আমি ওপরে যেতে পারলে বাস, তারপর বৃষ্টিটা জোরে নামলেও কিন্তু কোনো অসুবিধা হবে না। আর এই ব্যাগগুলোকেও না আমি কিন্তু মাঝে মাঝে দেখো ডিটারজেন্ট দিয়ে খুব ভালোভাবে ধুয়ে দিই। এর মধ্যে তো সবজি, আলু নানা রকম আনা হয়, সেটাতেও কিন্তু প্রচণ্ড ব্যাগটা নোংরা হয়। আর মাছের ব্যাগকে আমি প্রত্যেক দিনই কিন্তু ধুয়ে দিই। আজকে কী মাছ আনলো না কী আনলো সেটা কিন্তু শেয়ার করিনি, ওপরে গিয়ে তোমাদের সাথে আমি সেটা শেয়ার করব। আর এই দেখো একটা আলু কিন্তু ধুয়ে নিয়ে আমি চলে যাচ্ছি জানলার কাছে দেব। আর এই যে সকালবেলা দিয়ে দিয়েছিলাম এটাকে, শুকোতে, সেটা কিন্তু শুকিয়েও গেছে, এটাকে আমি নিয়ে যাব ওপরে। আর এখানে দেখো এক মগ আমি জল দিয়ে ধুয়ে দিচ্ছি জানলাটা। এখানে ধুলোবালি প্রচণ্ডই আসে, তো ভাবলাম যে এই আলুগুলোকে এখানে উল্টে দিই, জলগুলো ঝরে গেলে পরে এসে আমি এক সময় নিয়ে যাব। আর ডাস্টবিনটা নিয়ে কিন্তু এইখানে চলে আসলাম, ভাবছি যে এখানটাতেই রেখে দেবো। আর ওর বাবা বাজার থেকে দেখো এনেছে আজকে মাটন। আর সানডে, আর মেয়েও চলে যাবে, সেজন্য কিন্তু ওর বাবা মাটন নিয়ে এসছে। আর তোমাদের সাথে কিন্তু আমি চিকেনও শেয়ার করিনি। আমি মাটন কিনে আনিই না একা থাকলে, কারণ আমি মাটন কিনতে পারি না, আমি ঠিক বুঝতে পারি না। যে কবারই মাটন কিনেছিলাম এর আগে আমি ততবারই কিন্তু ঠকেছি। যাই হোক, চিকেন তো খাই আমি, কিন্তু সেই চিকেনও কিন্তু তোমাদের সাথে আমি একদিনও শেয়ার করিনি, কারণ গত এক মাস যাবৎ কিন্তু আমি কোনো রকম খাবার মানে চিকেন খাইনি। আজকে লাঞ্চে বানিয়েছি বেগুন ভাজা, ভেন্ডি ভাজা, সাথে আছে টমেটো দিয়ে মটর ডাল, আর এই হলো আলু দিয়ে লাল লাল মাটনের ঝোল। আর এই দেখো আমার খাবার থালি কিন্তু আমি বেড়ে নিয়ে নিয়েছি। লাঞ্চের পর চলে আসলাম কেক নিয়ে, তবে আমি খুব একটা খাবো না, মেয়ের জন্য ওর বাবা নিয়ে এসছে। বেশ অনেকক্ষণ রেস্ট নেওয়ার পর কিন্তু আমি ফিরে আসলাম। এই সমস্ত কাজ যে করে রেখেছিলাম না, সেগুলো কিন্তু আজকে কিচ্ছু করিনি, সব ওলট পালট হয়ে গেছে, কারণ ওর বাবা আছে, একদম কিন্তু অন্যরকম হয়ে গেল আজকের লাইফস্টাইলটা আমার। দেখো অনেকক্ষণ পর আমি এভাবে কিন্তু ফেলেই রাখি না, শুধু গল্প করছিলাম জানো তো বন্ধুরা। কী করবো, অনেক দিন পর বাড়ি আসে, আর যাবো না মেয়েকে নিয়ে, তার জন্য কিন্তু অনেক রকম জিনিসপত্র গোছানো, কথাবার্তা এই সমস্ত করতে গিয়ে না আমার অনেক দেরি হয়ে গেছে, একটু এনার্জি পাচ্ছিলাম না। যাই হোক, বেশ অনেকক্ষণ সবজি কাটা রেখেছিলাম, দাগ হয়ে গেছিলো, সেটাকে বেশ ভালোভাবে ডিটারজেন্ট আর স্কচব্রাইট দিয়ে ডলে তুলে তারপর কিন্তু দেখো আমি একদম চাকাচাক করে দিয়েছি মেঝেটা। আর এই নোংরাগুলোকে নিয়ে একদম সিধা আমি চলে যাচ্ছি বাইরে ফেলতে, কারণ একেতেই আমি অনেক দেরি করে ফেলেছি আজকে কাজের, আর তার জন্য কিন্তু এখন বেশ হুটোপাটা করছি। আর এই যে মাটন আর বাদ বাকি যে সবজি ছিল সেগুলোকেও তুলে কিন্তু আমি ফ্রিজে রেখে দিচ্ছি। আর এই জায়গাটাকে বেশ ভালোভাবে পরিষ্কার করে দিচ্ছি, হালকাভাবে কিন্তু পরিষ্কার করে রেখে আমি শুতে গিয়েছিলাম, আর এখন আমি বেশ ভালোভাবে পরিষ্কার করে দিচ্ছি। আর দেখো কিচেনের অবস্থাটা এরকম, গ্যাস ওভেনটা আজকে খুব নোংরা হয়েছে। যাই হোক, এটাকেও কিন্তু আমি পরিষ্কার করে নেব এক্ষুনি। এখন কিন্তু বিকেল প্রায় পাঁচটা মতন বাজে। আর তোমাদের বলছিলাম না যে চিকেন খাইনি, মানে এক মাস তোমাদেরকে আমি দেখাইনি। সত্যি কথা বলতেই প্রথম মনে হয় এক মাস চিকেন খেলাম না, কারণ মেয়ের আর চিকেন খেতে ভালো লাগছে না, তো সেই জন্য আমিও চিকেন খাচ্ছি না। তবে খুব যে বেশি ভালোবাসি চিকেন আমি তা কিন্তু নয়, আমি মাছ খেতেই বেশি ভালোবাসি। মেয়ে খাবে না সেজন্য কিন্তু আমার একটুও মন চায়নি চিকেন খেতে। তবে মেয়ে যেখানে যাবে সেখানে কিন্তু একদমই চিকেন পাবে না, কিন্তু তবুও মেয়ে বলছিল এত চিকেন খাওয়া হয়ে যাচ্ছিলো যে চিকেন খেতে আর ইচ্ছেই করছিল না। তো আমি আর জোর করে কিন্তু ওকে চিকেন খাওয়াইনি। মেয়ে চিকেন মাটন এসব খেতে ভালোবাসে, তবে মেয়ে কিন্তু আমার মতন মাছ খেতেও অনেক বেশি ভালোবাসে। মেয়ে ছোটো মাছ বড় মাছ সমস্তই কিন্তু খেতে পারে। ছোটো মাছ তো আমি ছোটো বয়সে খেতাম না, মানে আমার মেয়ের যখন বয়স সেই বয়সে কিন্তু আমি খেতে পছন্দ করতাম না, আমার মেয়ে কিন্তু পছন্দ করে ছোটো মাছ খেতে। তবে আমি তো ছোটো মাছ একদমই আনি না, একদমই সময় পাই না না ওগুলো বেছে কেটে করতে। আসলে সময়ের চাইতেও বড় কথা হলো যে আমাদের কিন্তু এটা বড় আলসেমি। আমরা জানি কিন্তু ছোটো মাছে অনেক বেশি উপকার, তবুও না সে কাজটা করতে একটু টাইম লাগে, সময় সাপেক্ষ। আমরা কিন্তু সে সময়টা দিতে একদমই রাজি হই না। বিশেষ করে আমি ভাবি যে ওটা নিয়ে তো অনেকক্ষণ টাইম লাগবে, ছোটো ছোটো ধরে ধরে করা, একটু কিন্তু আলসেমি করি, তো সেই জন্যই আরও বিশেষ করে খাওয়া হয় না। আর এই কলটাকে কিন্তু এরকম যদি হালকাভাবে মুছে দিই তাহলে কিন্তু কলটা ভালো থাকে, কারণ এখন এই কলটা তো ইউজ হবে না, অনেকক্ষণ পরে ইউজ হবে, তাই কিন্তু আমি মুছে রাখি। আর সব সময় ইউজ হলে তো সেটা মুছে রাখা সম্ভব নয়, কারণ দুপুরে খাওয়া দাওয়ার পর বেশ অনেকক্ষণ কিন্তু এই কলটা আমার ইউজ হয় না। দেখো রান্নাঘর পরিষ্কার করে দিলাম, আর এই যে মুছে রাখলাম না, এর জন্য কিন্তু চকচক করতে থাকছে দেখো কলটা, আর দেখতে কত সুন্দর লাগছে না। রান্নাঘরটাকে বেশ ভালোভাবে পরিষ্কার করে নিয়ে কিন্তু দেখো আমি চলে এসেছি দু গ্লাস জল খেতে। বেশ হাঁপিয়েও গেছি আমি, কিন্তু ফ্যানের নিচে বসে গেছি শাকটা নিয়ে, শরীরটাও ঠান্ডা হয়ে যাবে আর আমার কাজটাও কিন্তু হয়ে যাবে। আর এই নোটে শাক বাছতে বেশ একটু সময়ই লাগে, তো আমি এখন যদি করে রাখি কালকে এই সময়টা আমার বেঁচে যাবে, আমি অন্য কাজ কিন্তু করতে পারবো। শাক আনলে বেশিরভাগ দিনই কিন্তু আমি আগের দিন বেছে রাখি, আর নাহলে ঘুম থেকে উঠেই না বেছে রাখি সকাল সকাল কাজগুলোকে এগিয়ে রাখার জন্য। এখানটা কিন্তু যেহেতু আমি পরিষ্কার করলাম শাকগুলো, নোংরা কিন্তু হয়েছে, আর ফ্যানের নিচে বসেছে না, উড়ে উড়ে পাতাগুলো এদিক ওদিক গিয়েছে, তা আমি কিন্তু ভালোভাবে ঝাড়ু দিয়ে সেই নোংরাগুলোকে তুলে নিচ্ছি এবং সাথে সাথে কিন্তু আমি পরিষ্কার করে নেব। দিনের মধ্যে কিন্তু হাজারবার আমি এরকম যে জায়গাটায় কাজ করি সেই জায়গাটা কিন্তু মুছে দিই ভেজা কাপড় দিয়ে। আর এই যে সকালবেলা এনেছে আদা, পেঁয়াজ, রসুন, সেগুলো কিন্তু আমি সরাতে সময় পাইনি, তো এখন আমি ওই বাস্কেটের মধ্যে রেখে দিচ্ছি, মানে যেখানে থাকে পেঁয়াজ, রসুন, আদা, আলু। আলু যেহেতু নিচে আছে আমি কিন্তু আর যাইনি, পরে এক সময় গিয়ে আমি নিয়ে আসবো। তো এই পেঁয়াজগুলোকেও আমি পেঁয়াজের জায়গাতে রেখে দিচ্ছি, এতে কিন্তু অনেকটা সুবিধে হচ্ছে এই বাস্কেটটা আমার ওপরে থাকাতে। আর এই দেখো এখানটা যে ঢাললাম পেঁয়াজ রসুন নিলাম, সেখানেও কিন্তু নোংরা পড়েছে, আমি সাথে সাথে কিন্তু সেই জায়গাটাও পরিষ্কার করে দিলাম।
মেয়ের যাওয়ার প্রস্তুতি কিন্তু একদম আমরা করে নিয়েছি। দেখো আমাদের প্যাক কিন্তু ডান। মানে মেয়ের জন্য এই যে ছোট একটা ট্রলি, এই ট্রলিটা কিন্তু আজকে আবার সকালবেলা কিনে আনা হয়েছে, কারণ ওই বড় ট্রলিটা মানে মাঝারি যে ট্রলি ওটা দিয়ে যাতায়াত করতে অসুবিধা হবে। এটা অ্যারিস্টোক্যাট কোম্পানির একটা ছোট্ট সাইজ নেওয়া হয়েছে, এটা দিয়ে মেয়ে সবসময় যাতায়াত করতে মানে অল্প জামা কাপড় নিয়ে যাতায়াত করবে, তাই কেনা হলো। আর দূরে যে বড় একটা দেখতে পাচ্ছি ব্লু, এটা কিন্তু আমাদের পুরনো।
আর এই মিডিয়াম সাইজ আর ছোটোটা কিন্তু কেনা হয়েছে মেয়ের জন্য। যাই হোক বন্ধুরা, আজকের মতন কিন্তু এই পর্যন্তই রাখছি। আবার দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।